হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel পুতুলের ম্যাজিক কিচেনে আপনাদের সবাইকে welcome করছি। আমি পুতুল। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব দেশি মুরগি ঝোল। এটা আমি আজকে হাতে মেখে রান্না করব। চলুন রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি। পুরো রান্নাটা দেখতে আমার পাশে থেকে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে আমি কড়াইয়ে মাংস আর আলুগুলো নিয়ে নিলাম। দেশি মুরগির সাথে আলুটা অনেক ভালো যায়, এই জন্য আমি আলু দিয়ে নিয়েছি। এরপরে আমি এক এক করে বাটা মশলাগুলো দিয়ে দিব। এখানে আছে শুকনো মরিচ বাটা, আদা বাটা, রসুন বাটা, এখানে আছে পেঁয়াজ বাটা, আর এখানে আমি বেটে নিয়েছি জিরা। আমি সমস্ত মশলাগুলো দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। এরপরে আমি দিয়ে নিব একটা পেঁয়াজ, দিয়ে আমি হাতে সুন্দর করে মাখিয়ে নিব। এ পর্যায়ে আমি দিয়ে নেব একটু ধনিয়ার গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া দিয়ে নিলাম। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, লবণ দিয়ে নিলাম। দিয়ে নিব হলুদ গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলে আমি এই রান্নাটা করব। এবার আমি সুন্দর করে এটা একটু মাখিয়ে নিব। আপনারা এইভাবে হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে দিবেন, তাহলে তরকারিটা খেতে অনেক মজা লাগবে। পর্যায়ে আমি একটু পানি অ্যাড করব। এখন আমি একটু পানি দিয়ে নিয়েছি, দিয়ে এটাকে সুন্দর করে কষাই করে নিব। এখন চুলাটা অন করে দিব। চুলাটা অন করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে ফিরে আসছি। এবার ঢাকনাটা খুলে আমি মাংসটা একটু উল্টে পাল্টে দিব। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে। আমি এই পর্যায়ে আবার ঢেকে দিব, যেহেতু দেশি মুরগির মাংস সিদ্ধ হতে টাইম লাগবে। একটু ঢেকে দিব। আমি এই পর্যায়ে ঢাকনাটা খুলে অ্যাড করব। এখানে আছে তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি। চেষ্টা করবেন এই টাইমে এগুলো দিতে, তাহলে ঘ্রাণটা অনেক ভালো আসে।
আমি শুকনো মরিচের ভিতরে কিছুটা লাল মরিচ দেওয়ার চেষ্টা করেছি, লাল মরিচের গুঁড়া দেওয়ার চেষ্টা করেছি যাতে কালারটা একটু ভালো দেখায়। নেড়ে চেড়ে দিব, একটু ঢেকে দিব। মাংসটা ঝোল শুকিয়ে এসেছে, এবার সুন্দর করে কষাই করে নিব। মাংসটা সুন্দর করে কষাই করা গেছে। এবার আমি ঝোলের পানিটা দিয়ে দেবো। আমি অল্প একটু ঝোলের পানি দিলাম, যেহেতু আমি একটু ভুনা ভুনা টাইপের করবো। এবার আমি ঢেকে দিব। চুলাটা একটু বাড়িয়ে দিলাম। ঢাকনাটা খুলে দেখবো আমার মাংসটা হয়েছে কিনা। মাংসটা হয়ে গেছে, ভুনা ভুনা হয়েছে।